স্মার্টফোনে এই একটি সেটিংস অন করে রাখলে কিন্তু ভূমিকম্প আসার আগে আপনার কাছে একটা নোটিফিকেশন বা অ্যালার্ট আসবে। এই সেটিংসটা যে কোনো ফোন দিয়ে করা যায়, সব ফোনে এই ফিচারটা থাকে। আপনারা যদি এই ফিচারটা অন করে রাখেন তাহলে কিন্তু ভূমিকম্প হওয়ার আগে আপনাদের কাছে একটা নোটিফিকেশন আসবে বা অ্যালার্ট আসবে। বিষয়টা কি ইন্টারেস্টিং লাগে না? হ্যাঁ, আজকে ইন্টারেস্টিং বিষয়টা আপনাদেরকে আমি দেখাচ্ছি, এর জন্য ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। আমি স্ক্রিনে আমার ফোনটা দিয়ে দিচ্ছি, এখান থেকে আপনারা দেখুন প্রথমে আপনার ফোনে থাকা সেটিংস অপশনে চলে যাবে। সেটিংস অপশনে যাওয়ার পরে সেখান থেকে সার্চ বারে সার্চ করবেন লোকেশন। লোকেশন অপশনটি সার্চ করে দিবেন। লোকেশন অপশনটি সার্চ করে দেওয়ার পরে লোকেশনটি আপনার অন করে দিবেন। অনেকের ফোনে সেটিংসটি অটোমেটিকলি অন থাকে, কিন্তু লোকেশন সার্ভিসটা অফ থাকার কারণে কিন্তু এই সেটিংসটা কাজ করে না। এর জন্য আপনাদেরকে লোকেশনটা সবসময় অলওয়েজ অন রাখতে হবে। নিচের দিকে আসলে লোকেশন সার্ভিস নামে একটা অপশন দেখতে পাবেন, সেই অপশনে একটা ক্লিক করে দিবেন। এখন আপনারা লোকেশন আর্থকোয়েক নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনটা আপনাদের ফোনের সামনে থাকতে পারে বা আমার ফোনের একটু ভিতরে আছে, আপনাদের সামনে শো করতে পারে। এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এই অপশনটাতে ক্লিক করে দেওয়ার পরে ভিতরে আসার পরে এখান থেকে এই আর্থকোয়েক যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই অপশনটা আপনারা অন করে দিবেন। অনেকের ফোনে এই অপশনটা অলরেডি অন থাকবে দেখবেন, কিন্তু তাদের লোকেশন সার্ভিসটা অফ করে দেওয়ার কারণে তাদের এইটা কাজ করে না। সো আপনাদের লোকেশনটা অন রাখতে হবে এবং এই সেটিংসটা অন করে দিলে কিন্তু কাজ হয়ে যাবে। আপনাদের ভূমিকম্প আসার আগে কিন্তু একটা অ্যালার্ট পাবেন। সো ভিউয়ার্স, ভিডিওটা আমি লং করছি না, আজকে এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।